আসি আমরা এবার তোমাদের আমরা কুল গাছটা দেখাই। দেখো বাইরের থেকে বোঝা যাচ্ছে না, চলো ভিতরের নেটটা উঁচু করে দেখাই। এই দেখো কত কুল ভর্তি, দেখো পুরো কত কুল। আর এই ডালে দেখো কত সুন্দর, আর এই ডালটার থেকে এই ডালটা অনেক সুন্দর। এই দেখো একটা কত সুন্দর মোটা কুল পেয়েছি। আর এই সাইডে দেখো এইটা এছাড়া অনেক মোটা। আরে এইগুলো দেখো ছোট, আরে এইটা দেখো হালকা ছোট। এই দেখো এদিকে এসো, দেখো এই ডালটাই কত মোটা মোটা। এইগুলো এইগুলো এগুলো এগুলো কি সুন্দর মোটা। এগুলো হালকা ছোট, এগুলো মোটা। একটা কুল তোমাদের পেড়ে দেখাচ্ছি। এই দেখো তোমাদের কত সুন্দর একটা কুল পেড়ে দেখালাম। এবার আমরা এই পাশে দেখাই। এই পাশে দেখো কোনো কুলই নেই। এই পাশে দেখো ছোট ছোট। এবার এই পাশে এসো আমার সাথে এসো। দেখো এই সাইডে কত মোটা মোটা, দেখো এগুলো, দেখো দেখো এগুলো দেখো সব মোটা মোটা। আরে এই ধারে দেখো এটা এইগুলো দেখা যাচ্ছিল না তলার থেকে। এই দেখো, আর এই দেখো কত মোটা মোটা, সব গাছে কুল ফুটে গেছে। হ্যালো গাইস, এবার দেখাবো তোমাদের। এবার তো কুলটা দেখলে, এবার চলো আমাদের আম গাছে তো কেউ এখনো বল ফুটেনি। দেখো এবার আমি আমাদের গাছে কিরকম বল ফুটেছে সবার আগে আগে। দেখো কত সুন্দর বল ফুটেছে আমাদের গাছে। দেখো কি সুন্দর সারা গাছ ভরে গেছে। এ দেখো এইটা আমাদের গোবিন্দ গাছ, এইটা ন্যাংরা গাছ। দেখো এই গাছে চার পাঁচ দিন পরে আম ফুটবে। ফুলটা ভালো করে একটু দেখে না। এই দেখো কত সুন্দর মোটা মোটা কুল। আর দেখো সব গাছে বল ফুটে গেছে। এই যে গাছটা, এই গাছে, এই গাছে, এই গাছে, অনেক গাছে ফুল ফুটে গেছে। আর এই গাছটাই দেখো, এই গাছটা এখনো বল ফুটতে পারে না। আর এই গাছটায় বল ফুটতে পারে। এই গাছটা আমি জানি কি করে এত এই গাছটায় বল ফুটবে না। এই গাছটাই হলো তলায় গেলে তোমরা বুঝতে পারবে, তলায় পিঁপড়ে খুঁড়ে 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 জায়গা বানিয়েছে। আমার সাথে এসো।
তলায় যাব, তার সিম গাছ। আর দেখো এদিকে, এই দেখো, এই দেখো আমাদের সিম আস্তে আস্তে কত দূর উঠে শুকিয়ে গেছে। দেখো দেখো এই সাইডটায় দেখো দেখো কত দূর উঠে গেছে। আম গাছ, লম্বু গাছে উঠে গেছে, দেখো পুরো লম্বু গাছে।
লেবু গাছে লেবু হয়।
আর দেখো আমাদের লেবু গাছ, এই দেখো লেবু গাছে, এই দেখো আমাদের লেবুর পাতাগুলো কত সুন্দর, আর সুগন্ধটা দেখো, আর কি সুগন্ধ। আর এতে কিন্তু খুব কাটা, এটা হাত দিলেই কাটা মারবে। এই চার পাঁচ দিন পরে লেবুই ধরবে। আর এই দেখো আমাদের নিম গাছ, দেখো কত সুন্দর নিম গাছটা। হ্যালো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটাতে আমাদের আম গাছ, লেবু গাছ, সিম গাছ, কুল গাছ, তোমরা যদি আম, কুল, লেবু, নিম পাতা যদি মাখতে চাও তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে তাহলে আমরা তোমাদের বাড়ি কুল পাঠিয়ে দেব। বাই।